কোনদিনই বাংলাদেশে আস্ত থাকবে না নৌকা মার্কা যাবে মুজিবাদী আদর্শ যাবে বাংলাদেশে কোন রাজনীতি চলতে পারে না আওয়ামী নাম নির্বাচনে নিবন্ধনের খাতা থেকে কেটে সন্ত্রাসীদের খাতায় উল্লেখ করতে হবে বন্ধু বলে আমার বাংলাদেশে যতদিন সংগীত হতে দেব না আওয়ামী লীগের দসর জাতীয় পার্টি যারা 90 এর সৈয়দাচার প্রতিষ্ঠা করেছিল তারাও বাংলাদেশে আওয়ামী লীগের রাষ্ট্রটিকে সৈয়দাচারের দসর রাষ্ট্রটিকে প্রতিষ্ঠা করবার যে চেষ্টা করছে তাদেরকে হুশিয়ার করে বলতে চাই শুধুমাত্র আওয়ামী লীগই হতে পারে তারা সাংবাদিক হতে পারে তারা বিচারপতি হতে পারে যারাই আওয়ামী লীগকে বাংলাদেশের ন্যূনতম স্পেস দেওয়ার চেষ্টা করবে তাদের প্রত্যেকের বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র জনতা দুর্গ গড়ে তুলবে বন্ধুগণ আমার জাতীয় নাগরিক পার্টি শুরুর সময় থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে

এই তার বীর বীর এই তার এই আন্দোলনের এই তার বড় বড় তার সহ বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী প্রত্যেকটা পক্ষের আমরা প্রত্যেক রাজনৈতিক দলের কোথাও দাঁড়াতো আর মিলে বিরুদ্ধে সকলে মিলে রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে বন্ধু আবার আওয়ামী লীগের প্রশ্ন অপরিবাঞ্চিত রেখে বারু সামনে কোনো নির্বাচন হবে না হবে না হবে না সরকারের কাছে সর্বশেষ মেসেজ চালিয়ে দিতে চাই आओ অম্লিককে आओ অম্লিককে দর্শন আইনের হাতে তুলে দিন চোড়ামালের হাতে গিয়ে आओब्लिक পড়ে आओब्लिक বাংলাদেশে আস্ত থাকবে না আজকের এই শব্দে ঢাকা শহর আশেপাশের জেলাগুলো থেকে আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে সংগ্রামী সালাম জানিয়ে আমি